consistency সেটা নয় যে তুমি আজকে ৫ ঘন্টা পড়লে কাল ৭ ঘন্টা, পরশুদিন ১০ ঘন্টা। consistency হচ্ছে আজকে তুমি ৫ ঘন্টা পড়লে কালকে ১ ঘন্টা পড়বা, তারপরের দিন ৩০ মিনিট, তারপর দিন আবার ৫ ঘন্টা, আবার ৭ ঘন্টা। আমি নিজেকে ধারাবাহিক করা। আমি গতকাল ডে ৫ এ আমার লাইফের অন্যতম সেরা একটা দিন এবং গত ১০-১২ বছর পরে প্রথম একটা প্রোডাক্টিভ দিন কাটানোর পরে, যেখানে প্রায় অলমোস্ট ৭ ঘন্টা ছিল স্টাডি টাইম, কাটানোর পর আজকে আমি পুরো দিনটা ওয়েস্ট করে ফেলছি। আমি সারাদিন কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু করি নাই। জাস্ট বিকাল ৩টার দিকে একটা ফ্রি বাংলা নিবন্ধনের প্রশ্ন সলভ ক্লাস করতেছিলাম। আর যেটা ১ ঘন্টা মতো করেছি, তারপর ৪টার দিকে বন্ধ করে দিচ্ছি। I know আমি আমার দিনটা আজকে নষ্ট করছি, বাট আমি হতাশ নই, আমি হতাশ হব না। কারণ আমি ১ ঘন্টা হলেও পড়েছি। আমার consistency বা আমার ধারাবাহিকতা ধরে রেখেছি এবং আমি ট্রাই করব আগামীকাল যে 6 এ, I mean আগামীকাল যে 7 এ যেন আমি আমার গতকালের যে 5 এর consistency ফিরিয়ে আনতে পারি এবং আজকে থেকে যেন কালকের দিনটা বেটার করতে পারি।